তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই থুরের রেসিপি আমি করে দেখাবো একদম মজাদার করে বন্ধুরা। তো আপনারা দেখো প্রথম থেকে ভিডিওটা। প্রথমে আমি থুরটা একটা নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এটাকে এখন এভাবে ছাড়িয়ে নিব, আর ভিতরে এই যে শক্ত অংশটাকে ফেলতে হবে। তো বন্ধুরা আমি এখন ফেলবো এগুলো, আপনারা প্রথম থেকে দেখো ভিডিওটা অবশ্যই প্লিজ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা একটা করে আমি ছাড়িয়ে নিয়েছি। প্রথমে এরকম করে নিয়েছি, এই যে দেখো। তারপরে এই যে শক্ত অংশটাকে ফেলিয়ে দিব, এই যে এভাবে করে, এই দেখো। তোমরা দেখতে পাচ্ছ এই মোচাটাকে কেটে আমি রেখে দিয়েছি, ধুয়ে নিয়েছি, এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর আলুটাকে গুলো গুলো করে কেটে নিয়েছি। তারপরে এখানে গরম জল করেছি, দিয়ে দিব পাঁচ মিনিটের মধ্যে সিদ্ধ। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা সিদ্ধ সময়। এদিকে আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, টমেটো একটি নিয়েছি, আর পেঁয়াজ একটা আর হাফ নিয়েছি, আর এখানে রসুন বাটা আর আদা বাটা নিয়েছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা জাল হয়ে গেছে। তো তিন মিনিট জাল হচ্ছে, আর অনলি দুই মিনিট দিব, তারপরে নামিয়ে নিব। সিদ্ধ হয়ে গেছি, এই যে নামিয়ে নিচ্ছি আমি বন্ধুরা, নামিয়ে নিয়েছি। আর নতুন আলু তো, যার জন্য প্রথম আলুটা একটু সিদ্ধ হয়ে গেছে। তো কড়াইটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সরষার তেল। আপনারা কিছু মনে করবেন না বন্ধুরা, আমি একটু তেল মশলা একটু কমে খাই, যার জন্য এতটুকু দিয়েছি।
তেল গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিচ্ছি প্রথমে পাঁচ ফোড়ন, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তারপরে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা এখানে মশলা দিয়ে দিচ্ছি।
তারপরে বন্ধুরা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়া এক চামচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি মিট মশলা গুঁড়ো। তারপরে সব মশলাটাকে একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিয়েছি। সামান্য চিনি দুই তিনটা দিয়ে দিচ্ছি। সব মশলা ভালোভাবে কষা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু আর মোচা। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো মোচা আর গুণ তো ভালোভাবে কষা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি জল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ঝাল হয়েছে আর কালারটা ভীষণ এসেছে সুন্দর হয়ে। আমার থুরের রেসিপিটা কমপ্লিট এখন।
তো আজকে আমার থোরের রেসিপি বা মোচা রেসিপিটা কেমন হয়েছে, ভালো লাগলে প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দিন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখিয়ে দিন, shanku shivani চ্যানেলটাকে বন্ধুরা। তো বাই বাই, আপনারা ভালো থাকে অবশ্যই, আর পুরো ফুল ওয়াচ করবে আমার ভিডিওটা প্লিজ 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 বন্ধুরা। Bye bye.